ভারতের পর এবার ভয়াবহ গাড়ি বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তান। রাজধানী ইসলামাবাদে আ*ত্মঘা*তী বিস্ফোরণে নিহত হয়েছে অন্তত ১২ জন, আহত আরও দু ডজনেরও বেশি। শক্তিশালী এই হামলার হতাহতের সংখ্যা আর বাড়তে পারে। ইসলামাবাদে হামলার কথা নিশ্চিত করেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। জানান, বেলা ১২টার পর রাজধানী আদালত ভবনের বাইরে পার্ক করা একটি গাড়িতে বিস্ফোরণের এই ঘটনা ঘটে। এদিকে ভারতের রাজধানী দিল্লিতে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের পরই পাকিস্তানের রাজধানীতে হামলার এই ঘটনা ছড়াচ্ছে উত্তাপ। দিল্লির বিস্ফোরণের পরই পাকিস্তান সরকারের সামরিক বাহিনীতে ব্যাপক তৎপরতার কথা জানাচ্ছে গণমাধ্যমগুলো। সীমান্ত জোরালো করা হচ্ছে সতর্কতা ও নজরদারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইসলামাবাদকে আদালতের বাইরে সংঘটিত ভয়াবহ আ*ত্মঘা*তী হামলার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, এই হামলার সঙ্গে ভারতের চরমপন্থী গোষ্ঠীগুলো জড়িত। দিল্লি হামলার জরুরি নিরাপত্তার বৈঠকের পর একই হুঁশিয়ারি দিলেন পররাষ্ট্র প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দিলেন তিনিও এক হুঁশিয়ারি। বিস্ফোরণের ঘটনা তদন্ত চলছে, শিগগিরই তদন্ত রিপোর্ট সামনে আনা হবে। কোনো পক্ষকে ছাড় দেওয়া হবে না, এর সাথে জড়িত তারা। নিজ দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে শাহবাজ শরীফ আরও বলেন, ভারতকে অবশ্যই এর অঞ্চলের প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে সন্ত্রাস ছড়ানো বন্ধ করতে হবে। পাকিস্তান শান্তি চায়, কিন্তু নিজেদের নাগরিক রক্ষায় কোনো আপোষ করবে না পাকিস্তান। কিন্তু এর পরিপ্রেক্ষিতে কি আবারও ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হতে চলছে? এখন বিশ্বের নজর এখন ভারত পাকিস্তানের দিকে।